পার্সেলে, রেজিস্ট্রিতে অনেক কম খরচে আপনি দেশের বিভিন্ন প্রান্তে আপনি জিনিস পাঠাতে পারেন। ফলে আমি তো হ্যালো বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে, আমরা প্রত্যেকে পোস্ট অফিসের বিভিন্ন কাজে যাই। তো পোস্ট অফিসকে শুধু টাকা জমা লেনদেনের জন্যই নয়, পোস্ট অফিসে বিভিন্ন রকম কাজ হয় এবং বর্তমানে আধার সংশোধনের কাজও কিন্তু পোস্ট অফিসে হচ্ছে। ফলে আজকে আমি কাটাডি সাব পোস্ট অফিসে রয়েছি এবং পোস্ট অফিসে মূলত আসা এই যে একটা পার্সেল রয়েছে, একটা চিঠি রয়েছে, এটা কলকাতা পাঠাবো। ফলে আমি নিয়মিত বিভিন্ন চিঠি হোক, বিভিন্ন জিনিসপত্র হোক, বিভিন্ন জিনিসপত্র, বই হোক, খাতা হোক, কলম হোক, বা বাড়ির যে কোনো জিনিসপত্র, শাড়ি হোক, ড্রেস হোক থেকে শুরু করে যে কোনো কিছু, গিফট হোক কাউকে, সবটাই কিন্তু আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারবেন। এখানে পার্সেল রয়েছে যেমন রয়েছে, স্পিড পোস্ট রয়েছে, রেজিস্ট্রি রয়েছে, কুরিয়ার রয়েছে, ফলে প্রচুর জিনিস রয়েছে। ফলে স্পিড পোস্টে, পার্সেলে, রেজিস্ট্রিতে অনেক কম খরচে আপনি দেশের বিভিন্ন প্রান্তে আপনি জিনিস পাঠাতে পারেন। ফলে আমি তো বিভিন্ন জায়গায় পাঠাই। যেমন আজকে একটি চিঠি রয়েছে, একটি চিঠি কলকাতা পাঠাবো, সেই চিঠিটি আমি আজকে এখানে ফেলবো। ফলে আমি আজকে ইয়ে করব। তো ফলে পোস্ট অফিসে আপনারা আসুন এবং পোস্ট অফিসে খুব সুবিধা আছে এখানে। ফলে ফাইনালি আমরা রেজিস্ট্রি করলাম, কিন্তু যেহেতু ভিতরের ফটো অ্যালাউ নয়, মানে তোলা উচিত নয়। কিন্তু এই দেখুন আমার এটা আমি ইয়ে করলাম, এটা আমি বাই পোস্ট যেটা কলকাতায় পাঠালাম একটা চিঠি, একজন কবিকে পাঠালাম চিঠি, একটা কবিকে একটা লেখা পাঠালাম। তো ফলে এই দেখুন আমার কাছে স্পিড পোস্ট হলো, সরি, রেজিস্ট্রি পোস্ট হলো, নিল 31 টাকা, 31 টাকা নিয়েছে। ফলে বিভিন্ন রকম চার্জ রয়েছে। যদি আপনি স্পিড পোস্ট করেন তো খুব ফাস্ট যায়, দুদিনের মধ্যে যায়, তাহলে সেটা হচ্ছে আপনার 47 টাকা মতন লাগে, মানে 500 গ্রামের মধ্যে। যদি আপনি ইয়ে করেন, মানে পার্সেল করেন, তাহলে হয়তো 38-40 টাকা, আর রেজিস্ট্রিটা খরচাটা একটু কম। আর নর্মাল যা পোস্ট রয়েছে, নর্মাল পোস্ট করলে তো আপনার 5-10 টাকায় হয়ে যাবে। কিন্তু রেজিস্ট্রি পোস্ট, স্পিড পোস্ট আর মানে পার্সেল, এগুলো করলে আপনার জলদি যায় এবং খুব ভালো পরিষেবা। এবং আপনি যখনই যাবেন পোস্ট অফিস, আপনাকে এরকম আপনি মানে রিসিপ্টও দিয়ে দেবেন, ফলে রিসিপ্টটা আপনি রাখতে পারবেন এবং অনলাইনে ট্র্যাকিং করতে পারবেন যে আপনার পার্সেলটা কোথায় পৌঁছালো, কোথায় চিঠিটা কতদূর পর্যন্ত গেল, আপনি কিন্তু পার্সেলও করতে পারবেন, মানে দেখতেও পাবেন।
এবং ফাইনালি আমি আজকে পোস্ট অফিস থেকে একটি, এই দেখুন, চিনতে পারছেন, বুঝতে পারছেন এটা কী জিনিস? আশা করি বুঝতে পেরেছেন কী জিনিস। এটা হচ্ছে সেই ছোটোবেলার কথা আমাদের মনে পড়েছে, আমরা চিঠি লিখতাম, কাউকে চিঠি পাঠাতাম, সেটা হচ্ছে চিঠি। এই হচ্ছে চিঠি, অর্থাৎ পোস্টকার্ড, যেটাকে বলে পোস্টকার্ড। সেই চিঠি আজকেও পাওয়া যায় পোস্টকার্ডে। এখনও সেই 50 পয়সায় দাম রয়েছে। ফলে আমি দুটো চিঠি নিলাম 1 টাকা দিয়ে, এবং এই চিঠি কাউকে পাঠাবো, কারণ বহুদিন এই পোস্টকার্ডগুলো হারিয়ে গেছে। ফলে সেই পোস্টকার্ডগুলো আবার ফিরে পেতে আপনি যে কোনো পোস্ট অফিসে, যে কোনো সাব পোস্ট অফিসে যান, মেন পোস্ট অফিসে এরকম পোস্টকার্ড বলবেন, পেয়ে যাবেন। ফলে এগুলোরও একটা সেই আগেকার জিনিস বলে এগুলোরও দরকার আছে। ফলে সব মিলিয়ে আপনারা যদি পোস্ট অফিসে যান, কী কী কাজ হচ্ছে আপনার, বিভিন্ন পার্সেল, স্পিড পোস্ট, কুরিয়ার করতে পারছেন, 2 নম্বর চিঠি পাচ্ছেন আদান প্রদানের জন্য, 3 নম্বর আধার সংশোধন করতে পারছেন, আধার সংশোধন, এবং টাকা পয়সা লেনদেন। মোট 4 ধরনের কাজ হচ্ছে পোস্ট অফিসে।